আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজেদুর রহমান পপপু, সাংগঠনিক সম্পাদক, ঝিনাইদহ জেলা বিএনপি। আমি আপনার মাধ্যমে ঝিনাইদহ জেলাবাসী তথা দেশবাসীকে আমি ঝিনাইদহ জেলা বিএনপি পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সবাইকে, দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদুল আজহার শুভেচ্ছা আপনারা সবাই গ্রহণ করুন। এই ঈদের যে কুরবানি, সে ত্যাগের মহিমায় সবাই আমরা উজ্জীবিত হব। নিজের মধ্যে যে পশুত্ব আছে তাকে আমরা কুরবানি করব, দিয়ে আমরা সমাজে আত্মমানবতায় আমরা সবাই একে অপরের আমরা কাজ করব। সমাজে যাতে সব ধরনের অনৈতিকতা দূর হয় আমরা সেদিকে সবাই নজর রাখব। বিশেষ করে জুলাই আন্দোলনে যে সমস্ত ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতা আত্মহুতি দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত এবং তাদের আজকের এই দিনে আমি স্মরণ করছি। যারা অসুস্থ হয়ে চিকিৎসাধীন আছে তাদের আরোগ্য, দ্রুত আরোগ্য আল্লাহর কাছে কামনা করছি। আমি পুনরায় আবার দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা আসুন সবাই মিলে আমাদের ভিতরের পশু থেকে কোরবানি দিই। আমরা নিজেদের মধ্যে আমরা ভেদাভেদ ভুলে যে একে অপরের পাশে দাঁড়াই। এই কুরবানির ঈদ যেন আমাদের সবার ঈদ হয়। আমরা যেন আমার বাড়ির পাশে যে ব্যক্তিটি আছে তার দিকে যেন আমি নজর দিই। আমি যদি ভালো থাকি, আমি যদি ওই দিন আমার সন্তান, আমার পরিবার যদি আমি তাদের দেখভাল করি বা তাদের ভালো রাখার চেষ্টা করি, আমি যেন এই চেষ্টাটা আমার প্রতিবেশীর জন্য রাখি, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আমি বর্তমান ঝিনাইদহ টিভি আমার মধ্যে একজন নগণ্য ব্যক্তিকে ঈদের শুভেচ্ছায় দেশবাসীর সাথে করিয়ে দেওয়ার যে সুযোগ করে দিল, তার জন্য আমি ধন্যবাদ।